তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে সাত নং শহীদ ওহাব পুর ইউনিয়ন পরিষদ আয়োজিত আজকের পরিষ্কার পরিচ্ছন্নতা ও ডেঙ্গু মশার বাসস্থান ধ্বংসকরণের র্যালি শুভ উদ্বোধন করলেন অত্র ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ ভূঁইয়া। উপস্থিত রয়েছেন দীর্ঘদিনের কয়েক তিন তিনবারের মেম্বার জনাব ওয়াহিদুজ্জামান মণ্ডল সহ গ্রাম পুলিশ এবং আমাদের সেবা গ্রহীতারা। হ্যাঁ, এখন আমাদের এই মিছিল আমাদের এই গ্রামের আমাদের কিছু এলাকায় যাব, সেখান থেকে আমরা মশা নিধনের আমরা ই ছিটাবো, মেডিসিন এবং হ্যান্ডবিল তৈরি করা হয়েছে। আমরা চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে আমরা এখন পদচারণায় এবং আজকের এই র্যালিতে আমরা সবাই রওনা দিয়েছি। ধন্যবাদ সবাইকে। চেয়ারম্যান সাহেব কিছু বলেন জনগণের উদ্দেশ্যে।
ডেঙ্গুর যথেষ্ট প্রকোপ বাংলাদেশের মধ্যে, এটা প্রতিরোধ না করতে পারলে আসলে যারা হয়তো গরিব অসহায় মানুষ তারা কিন্তু চিকিৎসা নিতে যেয়ে সে মারা যাবে। তার থেকে রক্ষা পেতে হলে আমাদের ডেঙ্গু নিধন এই কর্মসূচিটাকে সুন্দরভাবে সফল করতে হবে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাই। চেয়ারম্যান সাহেবের পরামর্শ অনুযায়ী এবং আমাদের রাষ্ট্রীয় যে সিদ্ধান্ত, আমাদের জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের যে নির্দেশনা রয়েছে, আমরা সেইভাবে এই ডেঙ্গু কর্মসূচি আমরা শহীদ ওহাব পুর ইউনিয়ন পরিষদ থেকে আমরা পালন করব। ধন্যবাদ।